আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আমার নিজের পানির পাম্পটা দিয়ে একটা চেলেঞ্জিং ভিডিও বানাতে চলে আসলাম। তো আমাদের বাড়ির পাশে ড্রেনটা আছে না, তো ড্রেনটা আমরা পানি শেষ করে মাছ ধরবো। তো আমি নিজের পানির পাম্পটা দিয়ে এটার পানি শেষ করবো, দেখি কতক্ষণ সময় লাগে। যে আমি এখানে বান দিয়ে রাখছি, যেটা দেখেন যেখানে বান দিয়ে রাখছি, ওই যে অতটুকু দূর, ওই দেখছেন, ওই এখান পর্যন্ত এটা পুরোটা ইঁচবো, পুরোটার পানি শেষ করবো আমার এই পানির পাম্পটা দিয়ে। এটার স্পিড মোটামুটি ভালোই, অনেক স্পিড। আমি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চালাই। আজকে দেখবো ওটা দিয়ে কি আমরা এই যে পুরো পানির ড্রেনটা কি হিসেবে সম্ভব, আর কতক্ষণ সময় বা লাগে আমরা দেখবো। এটার ব্যাটারি যে আমাদের 12 ভোল্ট, দেখেন ব্যাটারির চার্জ আছে 12.8 ভোল্ট, প্রায় 12 ভোল্টে আমাদের পাম্প অলরেডি চলতেছে। দেখি কতক্ষণ সময় নেয়, আমরা কতক্ষণের মধ্যে এগুলোর পানি শেষ করতে পারি। কারণ আমাদের পানি কিন্তু কমতেছে, দেখছেন আমাদের পানি এখানে এক লেভেল আর এখানে আরেক লেভেল, মানে এখানে পানি উপরে এখানে নিচে, তারপর আমাদের পানি কমতেছে। আমরা একটু দূর থেকে হেঁটে দেখি কি অবস্থা। এই যে আমাদের পুরো ড্রেনটা অনেক গভীর, এটা কিন্তু অনেক বড়, এখানে অনেক মাছও রয়েছে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে আমাদের পুরোটা ইঁচতে। এটা পুরোটা, এই যে এটা পুরোটা, এটা পুরোটা, ওই যে এখানে পানি এখান পর্যন্ত, এই এখান পর্যন্ত শেষ। আমি 1 ঘন্টা চালাবো, দেখবো আমাদের পাম্পটা কতটুকু পানি শেষ করতে পারে। আর আকাশের অবস্থা ভালো না, মনে হচ্ছে মেঘ আসবে। মেঘ আসলে তো আমাদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। আর আমরা বান দিচ্ছি নর্মালে, বানগুলো ছুটে যায় তাহলে আমাদের আরো লোকসান। কারণ আমাদের এই বানগুলো কিন্তু অনেক নরম, পানির প্রেশার চাপ দিলে ওগুলো কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখেন অবশেষে বৃষ্টি চলে আসলো, আমরা আমাদের পুরো কাজটা সম্পূর্ণ করতে পারলাম না, 1 ঘন্টায় আমরা পানি শেষ করতে পারলাম না। আসলে আমাদের পাম্পের জন্য কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমাদের ব্যাটারির জন্য। আমি ব্যাটারি নিয়ে গেছি বাড়িতে, ব্যাটারির যদি পানি পড়ে তাহলে ওটা সমস্যা হতে পারে পরে। তো আমরা 1 ঘন্টা পুরোপুরি নিতে পারিনি, 10 মিনিট চলছে। 10 মিনিটে অনেক মোটামুটি ভালোই পানি কমছে। তো আমরা বৃষ্টি কমলে আবার পাম্পটা চালু করে দেবো, তখন ইনশাআল্লাহ আমরা পুরোটা হিঁচবো।
অনেক ভালো, অনেক পানি কমছে, অনেক ভালো পানি কমছে। 10 মিনিটে অনেক ভালো পানি কমছে। আমরা যদি 1 ঘন্টা পুরোপুরি চালাই, মনে হয় না যে আমাদের পানি আর এই ড্রেনের মধ্যে থাকবে, যতটা সম্ভব মনে হইতেছে। তা বৃষ্টি কমুক। দেখেন আকাশ অবস্থা খারাপ, এই পানি দেখেন বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি কমলে আমরা আবার আসবো। তো অবশেষে আমাদের বৃষ্টি থেমে গেল, কিন্তু আমাদের যে পরিমাণ বৃষ্টি হয়েছিল আমাদের ড্রেনের পানি অনেকটা বেড়ে গিয়েছে। এখানে আমাদের পানি কিন্তু ওই বাঁধের সাথে প্রায় সমান সমান হয়ে গেছে। তো আমাদের কিছু করার নাই, যেহেতু বৃষ্টি হয়েছে পানি বাড়ছে, আমরা আবার মেশিন স্টার্ট করব। তো আমরা মেশিন আবার স্টার্ট করে দিয়েছি। দেখেন আমাদের মেশিন চলতেছে, মানে মোটরটা চলতেছে, পানি উঠতেছে। বৃষ্টি না হয় আমরা আবার এবার টানা চালাবো, 1 ঘন্টা চালাবো, দেখি কতটুকু পানি কমাতে পারে। এখন আমাদের মেশিনটা চলবে, অনবরত চলতে থাকবে। কতটুকু পর্যন্ত পানি কমাতে পারে 1 ঘন্টার মধ্যে আমরা দেখব। তো বন্ধুরা, আমরা আমাদের পাম্পটা 4:40 চালু করেছিলাম, কিন্তু আমাদের 1 ঘন্টা এখনো হয় নাই। আমাদের সন্ধ্যা হতে চলছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই আমরা পাম্পটাকে খুলে বাড়িতে নিয়ে গেছি। মানে পানি অনেকই কমছে। আমরা এখন সন্ধ্যা হওয়ার কারণে ঠিক মতো দেখাতে পারতেছি না। এই যে দেখেন, এখান থেকে ভালো করে দেখা যায়, দেখেন আমাদের পানি কোথায়, উপরের লেভেল নিচের লেভেল দেখেন, পানি কিন্তু অনেক কমছে। তো আমরা কালকে সকাল সকাল আমরা পাম্পটা চালাই দিব, দেখি কালকে মধ্যে আমরা এটা ড্রেনের পানি শেষ করতে পারি কিনা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কালকে যখন মেশিনটা চালাই শেষ করে আমি সন্ধ্যার দিকে বাড়িতে আসলাম, তখন দেখেন কেউ এসে আমার এই বানটাকে একদম কেটে দিয়েছে। মানে মানুষ কত বড় খারাপ হলে এই কাজটা করতে পারে। দেখেন এই যে দেখেন মাছ আসা যাওয়া করতেছে এখান দিয়ে। আমি পানি কমিয়ে গেলাম কালকে, ভাবছিলাম আজকে সকাল সকাল মেশিন চালু দিলে আজকের মধ্যে আমি মাছ ধরে ফেলবো। দেখেন তারা বানটা কেটে দিয়েছে, আর ওইখান দিয়ে ওই বানটা কেটে দিচ্ছে, এইখান দিয়ে এই বানটা কেটে দিচ্ছে। তো আমার এখানে অনেক মাছ ওইখানে নেমে গেছে বলার বাইরে। আমার এই বানটা দিতে অনেক কষ্ট হয়েছে। দেখেন তারা বানটা পুরা নষ্ট করে দিয়ে গেছে। তো আমার আবার প্রথম থেকে শুরু করতে হবে। মানুষ একজনের ক্ষতি করে যে কি লাভ পায় আমি এটাই বুঝি না। তো আমি আবার বান দেওয়া শুরু করলাম। এবার ভালো করে শক্ত করে বান দেবো, যাতে আর পরের বার না ছুটে যায়। ইনশাল্লাহ ছুটবে না। তো আমাদের শক্ত করে বান দেওয়া শেষ। তো আমরা আমাদের সব বাধা বিপত্তি কাটিয়ে আবার আমরা আমাদের পাম্পটা স্টার্ট করলাম। এই যে পাম্প চলতেছে, পানি উঠতেছে। তো ইনশাল্লাহ আজকের মধ্যে এটা পানি শেষ করা সম্ভব হবে মনে করে যা। এবারে বানটা অনেক উঁচা করে দিয়েছি।
তখন তো অনেক ভালো মাছ আছে। এখান থেকে শুরু করে যে বান দেখছেন, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত। তো দেখি আজকে আমরা শেষ করতে পারি কিনা। তো দেখেন এভরিওয়ান, আমাদের পানি কিন্তু প্রায় শেষের দিকে। এই যে আমি এখানে বান দিয়ে রাখছি এদিকে, এটা পানি শেষ হওয়ার পর আমরা ওটার পানিটা ছেড়ে দেবো, ওটা নিচে হয়ে যাবে। তো আমাদের পানি প্রায় শেষ পর্যায়ে। দেখেন আমাদের পানি প্রায় শেষ পর্যায়ের দিকে। আমাদের 2 ঘন্টার মধ্যে পানি কিন্তু অনেকটাই কমছে। আমরা এখানে একটা মেশিনের দুটো মেশিন লাগাইছি, দেখেন ভালো করে দেখেন। আমার কাছে দুটো মেশিন ছিল, তো আমি দুটোই লাগাই দিছি। এই যে দেখেন দুইটার পানি অনেক ভালো, দেখছেন? এই যে দুইটার পানি অনেক ভালো উঠে, দুইটার পানি অনেক ভালো ওঠে। দেখেন আমাদের এই যে এখানে মাছ লাফ দিয়ে চলে যায় ওই পারে, এই জন্য জাল দিয়ে রাখছি, নেট দিয়ে রাখছি। এই যে আমাদের এখান থেকে পানি ঢুকতেছে, দেখেন অনেক গতি, দুইটা মেশিন চালাই তো। দেখেন মাছ লাফ দিয়েছে, দেখছেন? অনেক মাছ আছে এখানে, অনেক মাছ আছে। আশা করি 10টার আগে আমরা পানি শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। এই যে আমাদের ব্যাটারি দেখছেন, আমাদের ব্যাটারি, এই আমাদের ব্যাটারির মধ্যে এখনো 12 ভোল্টে রয়েছে। তো বন্ধুরা দেখেন আমাদের পানি কিন্তু শেষ পর্যায়ে। দেখেন মাছের কি আনাগোনা, দেখেন এই যে মাছ, এই দেখছেন, এই যে মাছ, এই যে একটা ফুটবলের ভেতরে আটকে গেছে। আমি এখানে মগ দিয়ে রাখছি, কারণ ফুটবলের ভেতরে মাছগুলো ঢুকে যায়, আমাদের ফাঁকা জাম করে ফেলে। এই দেখেন মাছ, দেখছেন এই মাছ। বন্ধুরা আমাদের এই পাশে পানি কিন্তু অলরেডি শেষ প্রায়। আমরা এখন মাছ ধরতেছি, আপনাদের কিছু মাছ দেখাবো আমরা যেগুলো ধরতে পেরেছি। দেখেন এই যে দেখেন এখানে কিছু মাছ, এখানে কিছু মাছ, দেখছেন এখানে কিছু মাছ রয়েছে আমাদের। এই যে দেখেন এখানে কিছু পানি রয়েছে, তাও চলে আসবে। আমাদের পাম্প চলতেছে কিন্তু। দেখেন মাছ, এই দেখেন এগুলো পুরোটাই মাছ। আমরা কিছু মাছ পাইছি, আপনারা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের পাম্প চলতেছে, এই যে আমাদের কিছু মাছ। যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই জানে এই মাছের কেমন স্বাদ। আমরা যেহেতু ধরতেছি এগুলো অনেক স্বাদ।
তো অবশেষে আমাদের মিশনটা সাকসেসফুল হয়েছে। আমরা পুরো ড্রেনের পানি শেষ করে মাছ ধরতে সক্ষম হয়েছি। তো আমরা এখানে কি পরিমাণ মাছ পেয়েছি, এখানে কি পরিমাণ মাছ পাওয়া গেছে আমরা আপনাদের দেখাবো। তো এই হচ্ছে আমাদের অক্লান্ত পরিশ্রমের ফল। আমরা 2 দিন ধরে যে কষ্ট করেছি তা আমরা ফল পেয়েছি। এখানে প্রায় 2 কেজির উপরে মাছ রয়েছে।